সীমান্তে আবারও সমস্যা। অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশের চেষ্টা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকে দিল বিএসএফ। ঘটনাটি কোচবিহারের শীতলকুচির সাঙ্গারবাড়ি এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালবেলা সাঙ্গারবাড়ি এলাকায় তেরো নম্বর গেটে নিজেদের জমিতে কাজের জন্য গিয়েছিল স্থানীয় বাসিন্দারা। হঠাৎ বেশ কয়েকজন বাংলাদেশ থেকে ভারতের প্রবেশের চেষ্টা করে, সেই চেষ্টা রুখে দেয় একশো সাতান্ন বিএসএফ ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। খবর জানাজানি হতেই বিভিন্ন এলাকার মানুষজনেরা এই দৃশ্য দেখার জন্য সীমান্তের কাছে জড়ো হয়।
সকালবেলা আমরা তো দেখছি বিডিআর বিজিবি এসে বা বাংলাদেশের লোককে নিয়ে আসলো, নিয়ে এসে এদিকে পাঠিয়ে দিচ্ছে। তারপর আমরা সবাই আতঙ্কিত হলাম, কি ব্যাপার। তখন আমাদের বিএসএফ ছিল, বিএসএফ পরে আসলো, সাহেব টাহেব আসলো, আমাদের লোকাল লোক বহুত লোক আসলো, কিন্তু কী ব্যাপার কিছু বুঝতে পারছি পারতেছি না। কী যে এখন হবে সেটা বলা মুশকিল।